চরিত্র, আদব সমস্ত কিছু ঠিক করা লাগবো। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ তাআলা আলাইহি যে ব্যক্তির হাতের মধ্যে হাত রাখিয়া নব্বই লক্ষ মানুষের কলিমা পড়ি আল্লাহর দিন আল্লাহর মনোনীত ধর্ম ইসলামের মধ্যে গ্রহণ করি লাইলাম। শাহ মঈনুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রথম যে সময় আজমির শরীফের মধ্যে আইন, আবার পরে তাবুর মধ্যে তখন একজন ব্যক্তি যে হইয়া থাকলো বিধর্মী, তার ঘরটাও ওই তাবুর পাশে। প্রতিদিন হযরত খাজা আজমিরি রহমতুল্লাহ তাআলা চক্ষুর পানি ছাড়িয়া বারবার খান দিতে তখন সেই ব্যক্তি উঠিয়া তার মারে জিজ্ঞাসা করলো, গো মা, আজমির শরীফের মধ্যে দিনের দাওয়াত দিলে একজন ব্যক্তি আইসই যাই না সুরার মাগরিবের হেরে চক্ষুর পানি ছাড়িয়া সব সময় খালি খান দিতে তখন মা, আমি তান্ডে জিজ্ঞাসা করতাম নি যে তাই খান্দন কেনে? গেলা গিয়া জিজ্ঞাসা করলাম, ও সাহেব আপনি বারবার খান্দন কেনে? বলে তুমি এটা বুঝতে না, এটা হইয়া থাকলো কি মহব্বতের খান্দা। বলে এই মহব্বতের খান্দাটা আপনি কিভাবে খান্দন? আমি তো চাই খান্দিতাম, কিন্তু খান্দিতাম পারি না। বলে আমার পীর মুর্শিদ উসমান হারুনি রহমতুল্লাহ তার গিয়ে আমি অন্য দেশের মধ্যে রাখি আজমিরের জমিনের মধ্যে আইছি, গতিকে এই দুঃখ বেদনারে আমার বুকের মধ্যে রাখতে পারি না। আমার পীর মুর্শিদের চেহারা এই সময় আমার সামনে আইসা, আমার চক্ষুর জলটে আমি কখনো আটকাইতাম পারি না। কারণ জমিন আমার পীর মুর্শিদ রে আমি জানতা কিনারও বেশি মহব্বত করি। গতিকে আমি বারবার আমার পীর মুর্শিদ উসমান হারুনির কথা কই আমি খান্দি। বিলে এই খান্দাটা আমি খান্দিতাম চাই, এই খান্দাটা কিভাবে খান্দা যাইব? বিলে তুমি আমার কাছে কলিমা পড়িয়া মুসলমান হওয়ার বয়স হয়ে যাও গিয়া, আর সর্বাবস্থায় তুমি আমার লগে থাকো, দেখ ভাই মহব্বত একদিন তোমার অন্তরের মধ্যে ফায়দা হয়ে যাইব গিয়া। মুরিদরা কলিমা পড়িয়া মুসলমান বানাইয়া বয়াত করিয়া লগের মধ্যে রাখেন, একসঙ্গে খানা খায়, একসঙ্গে শুন, এক লোক সঙ্গে চলাফেরা করেন। একজনে আরেকজনে বড় মায়া বাড়িল যে মঈনুদ্দিন চিশতি আজমিরি ছাড়া তার মুরিদ চলেন না, আর মুরিদ আপনার পীর ছাড়া চলেন না। এখন বয়তুন মানুষ ফির এক ভাই মুরিদ আর এক ভাই, ওলা নাই মাত। কিন্তু তাই সর্বাবস্থায় তান পীর মুর্শিদের খেদমতের মধ্যে সারা জিন্দগি গুজারেন। কিছুদিন মাস পরে তার অন্তরের মধ্যে দেখতে পরীক্ষা করতে গিয়া মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ তাআলা ফরমাইন, বাবা তুমি অনেক দিন আমার খেদমতের মধ্যে আসলাই, তুমি যাও তোমার বাড়ির মধ্যে যাও, মারে গিয়া তুমি দেখিয়াও গিয়া, তোমার মারে দেখো গিয়া তোমার মার হালত কিতাম। তখন সাইন সাহেব উঠিয়ে কইন, সাহেব আমি যাইয়ার গিয়া, কিন্তু কিতা কারণ যে আপনি আমার বাড়ির মধ্যে বিদায় দিতরা?
বিলে বাড়ির মধ্যে তার লাগে বিদায় দিয়ার তোমার মার তুমি দেখিয়াও। তার মুরিদ বাড়ির মধ্যে যান, তার মার খেদমতের মধ্যে যান। যাওয়ার পরে আপনার কিছুদিন মার সঙ্গে কাটান, কিছু মুহূর্ত মার সঙ্গে কাটান, বারবার পীর মুর্শিদের চেহারা বারবার আই যায় গিয়া সামনে, বারবার সামনে আই যাওয়ার কারণে তাই খান দিতে তখন মা এখন বাবা তুমি খানি খাও, তুমি খানি খাও। বলে না মা, আজমির শরীফের মধ্যে আমার পীর মুর্শিদ রে আমি তুই আইছি, আমার পীর মুর্শিদ ছাড়া আমি বুদ্ধি না, আমার পীর মুর্শিদ ছাড়া আমি ঘুমাই না, খানি খাই না। বলে না মা, আমি খানি খাইতাম না, এই জায়গার মধ্যে আমার রুয়া সম্ভব না, আমার অন্তরের মধ্যে জ্বালাতন ফায়দা হয়ে গেছে গে মা, তুমি যদি বিদায় দেও একবার টাকা আজমিরে দেখি আমার অন্তরটা ঠান্ডা করি। মার কাছ থেকে বিদায় লইয়া আজমির শরীফ যাই, যাওয়ার পরে খাজা সাহেব রে কইল, খাজা সাহেব আপনি খানি খাইছেন না? বলে না বাবা, তুমি যেদিন তাকিন গেছলা এই সময় তাকিন আজ পর্যন্ত আমি খানি খাইছি না, আমি ঘুমাইছি না। তুমি আমার মুরিদ, আমার খেদমত তাকিন গেছো গিয়া, আমার দাঁড় তাকিন গেছো গিয়া, এই মহব্বতে আমি আমি মাইনুদ্দিন রে খাইতেও দিছে না, ঘুমাইতেও দিছে না। এই মহব্বতে খাইতেও দিছে না, ঘুমাইতেও দিছে না। বারবার তুমি মুরিদের কথা আমার অন্তরের মধ্যে বলে ও পীর মুর্শিদ, আমি আপনার কারণে খানি খাইছি না, ঘুমাইছি না, বারবার আপনার চেহারা আমার চক্ষুর সামনে আই যায়। আল্লাহর আইন সত্যবাদী হল সাথী হয়ে যাও, এমন সাথী হইছেন যে একদম চুম্বকর লেখায়। আর মুর্শিদের খেদমত থাকেন তান কিতা করেন না, আইন না। এইভাবে মহব্বত আসলো যে পীর মুর্শিদ এক জায়গার মধ্যে থাকলে কিতা হইল, কিন্তু যত যে সময় তাই ধ্যানের মধ্যে পড়েন সর্বাবস্থায় পীর মুর্শিদর কিতা হয়ে চেহারা সামনে আই যায়। ওদিকে লক্ষ লক্ষ মানুষ টান্টুর সাহেবর মুহিব্বিন সকল মহব্বত লইয়া টান্টুর অলির খেদমতের মধ্যে আসেন। আমি জানি যে প্রত্যেকের হৃদয়ের মধ্যে এমন মহব্বত আছে, আসেনি না না আপনারা হোকা, যা সর্বাবস্থায় সব সময় টান্টুর সাহেবের স্মরণ করেন এবং ইয়াদ করেন। এটা পীর মুর্শিদের লগে মুরিদের একটা সুসম্পর্ক। ওদিকে আমরা এই সুসম্পর্ক রাখতাম, অলিয়া উলিয়া ওগুলোর দাল লইতাম, অলির দাঁড় লইলে জমিনে ফায়দা হয়। ও উসমান হারুনি রহমতুল্লাহ তাআলা খলিফা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ তাআলা লইয়ে তান মুরিদরে খেলাফতি দিয়া ওলি বানাইলি সঞ্জরি হোক সুবহানাল্লাহ। আমরা বে তরিকা খেদমত করি, আর এই তরিকার নাম নকশবন্দিয়া মুজদ্দিদিয়া। এই এই তরিকতের মধ্যে হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ দাখিল খেদমত করতে আপনারা যারা সাহেবরে মহব্বত করেন আরও তরিকতের মধ্যে দাখিল আসছেন, আপনার প্রতি বিনম্র অনুরোধ, আপনারা যার যার সাহেবের লগে সুসম্পর্ক লাগাও। সম্পর্ক ছাড়া আপনার উচ্চ পর্যায়ে পৌঁছা সম্ভব নয়। একবার বয়ত হইলাম আর এক বছর বাদে ফিরো মুর্শিদ দেখি আর ইটা বয়ত হইছে নি না। সুসম্পর্ক লাগাউকা, দেখবা আপনার মকামরে আল্লাহ পাক রব্বুল আলমিনে বাড়াই দিবা, বাড়াই দিবানি না? না বাড়াই দিবা। অলিয়গলরে মহব্বত করেন খারা খারা, আপনার হাত তুলুকা সবে নি। আলহামদুলিল্লাহ। অলিয়গলর কিছু নীতি আছে, এগুলারে আঁকড়িয়ে ধরার চেষ্টা করবা। যেমন টান্টুর সাহেবের সবসময় জায়গায় জায়গায় কইতা, বাবা হল মিলাদ শরীফের প্রোগ্রাম করো, ওদিকে আপনারা জায়গায় জায়গায় মিলাদ শরীফের প্রোগ্রাম করাইবা। আমার লাগায় এক হাজার মূল্যায় প্রত্যেক দিন যদি বক্তব্য দেওয়ার থাকি এক মানেও মিলাদ বলিতে না, কিন্তু টান্টুর সাহেবে একবার কই যাবার কারণে দক্ষিণ হাইলাকান্দির কুনা কুনা মিলাদ শরীফ এখনো বাস্তবায়ন আছে, আসেনি না? না আছে। ওদিকে কিয়ামত পর্যন্ত এটা থাকবে। আর tantu Darbar shorif ওই লক্ষ লক্ষ মানুষের আগমন, এটা কিয়ামত পর্যন্ত আশা করি থাকবো, থাকবো নি না? না। সাহাবার লগে মহব্বত থাকলে আমি এক নাদান গুলাগাম গুনাগার আজমির শরীফ গুজারিশ করছি খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ ওসিলা লইয়া আরো অলি আল্লাহর দরবারে গিয়া কই, আর মদিনা শরীফ সরকার দু আলম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি গুলামে কইছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এক নাদান গুলাম, আপনার দরবারের ভিখারি, আপনার দরবারে আইছি, আমার একটা গুজারিশ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন রে আপনি কোকা যে দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসারে আল্লাহর সাথে কবুল করিতে। আজ এই মাদ্রাসা এখানে স্থাপিত আছে, এখান চালানির দায়িত্ব আপনার। এখান যদি চলে তাহলে টান্টুর সাহেবের নীতি নিয়ম আদর্শ গ্রামে গঞ্জে প্রতিষ্ঠিত হইব। গতিকে আপনারা সাহায্যের হাত বাড়াইয়া দিবা। ছয় মাসের ভিতরে পঞ্চাশ লক্ষ টাকার প্রয়োজন জমি ক্রয়ের লাগিয়া, আপনারা সাহায্য করবা, এক হাজার দুই হাজার ওলা সাহায্য করবা। যদি ইলা করেন তাহলে আল্লাহ আপনারা দুনিয়ায় আখেরাতে সাহায্য করবো। আপনারা প্রত্যেক মাসে মাসে পারতা না, ছয় মাসে এক হাজার টাকা করে দিবা। আপনারা সারা একবার হাত তুলুক আছে, খারা খারা হাত তুলেন। ছয় মাসে এক হাজার টাকা, মাত্র ছয় মাসে দিবা না ইনশাল্লাহ? ছয় মাসে একবার। ও কোনাত ফ্লেক্স আছে, বারকোড আছে, আপনারা এটার মধ্যে দিয়া যাইবা। আর বাদেও দিলে হইব, ছয় মাসের ভিতরে একবার দিলে হইব। আপনারা শরিক হইলা আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা দেবার তৌফিক দেউক, ভাবিও হোক আল্লাহুম্মা আমিন। আর হিসাব ও দ্বারও আপনার বারকোডের দ্বারও সারা হিসাবও আছে। ওদিকে আল্লাহ আমরা খিদমত রে কবুল করুক, আরো মাদারি যত আছে সব রে কবুল আর মঞ্জুর করুক, সবে হোক আল্লাহুম্মা আমিন। আমরা আল্লাহ ছাড়া কেউরে মানিনি না, কেউরে মানি না। আল্লাহর আইন মানতাম নিনা মানুষের আইন মানতাম? হোক আল্লাহর আইন নিনা মানুষের আইন? আল্লাহর আইন। যদি আল্লাহর আইন মানতে গিয়ে কোনো বাধা বিপত্তি আয় তাহলে আমরা মরতে রাজি আছি, আসেনি না? না। লা ইলাহা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা আল্লাহর আইন রে জমিনও মানি, মানমু, আমরা অন্তর রাখমু। সরকারে একটা প্রসেসিং নিছে ইউনিফর্ম সিভিল কোড রুদে, এই যে ইউনিফর্ম সিভিল কোড অর্থাৎ সবার একটা আইন হইতো, অর্থাৎ আল্লাহর আইন না, সরকারে যে আইন প্রতিষ্ঠিত করবো ও আইন সবে মানতা। এটা তো আপনারা রাজি আছেন? হ্যাঁ, খারা খারা রাজি নয়, হাত তুলে আল্লাহরে দেখা।
মাননীয় বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব আসুন, সিএম সাহেবের কাছে তাই খবরটা পৌঁছাইবা, তাই গুয়াহাটির দিকে আইসুন খালি উরুস শিরকত করার লাগিয়া। আর কেম বারুল ইসলাম সাহেব, শাবুল ইসলাম চৌধুরী সাহেব, আর হজরত সাহেব কিবলা বাগপুরি রহমতুল্লাহ লিখির সুযোগ্য সন্তান হজরত মৌলানা সাব্বির হুসাইন চৌধুরী আল আজহারি সাহেব আইসুন। আপনারা টান টান মাত কথা শুনিয়া নমাজ পড়িয়া তারপরে যাইবা। আমরা এই জায়গাত খেয়েও হইয়া নি নমাজ পড়িও না। একজনে যদি অন্তেন বারোইয়া গিয়া পড়ইন না তাহলে দুষ কমিটির নি, টান্টুর সাহেবর নি, আমরার নি। তো ইতা লইয়া ফুদ্দা সোশ্যাল মিডিয়াত লেখালেখি করিও না। আমরা বারবার কই নমাজ কইনি না, না নমাজ সবে পড়িয়া যাইবা, উজু করিয়া যাইবা। জাইন তাইন মাইক বাজাই আইসুন নমাজের সময়, ইলা মাইক বাজাইবা না, কারণ এটা বারবার নিষিদ্ধ করা হয়েছে। ওলা নাই নিমাজ মানুষের নমাজও অসুবিধা হইব। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে ইতা কথার মধ্যে আমলের তৌফিক দান করুক, সাহেবের নিয়ম নীতি আদর্শে আদর্শিত হইবার তৌফিক দান করুক। সবে হোক আল্লাহুম্মা আমিন। আর যারা প্রশাসনিক আসছেন, মেডিকেল টিম আসছেন, ফায়ার ব্রিগেড আসছেন, পুলিশ আসছেন এবং যান যেখান থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপস্থিত হয়েছেন, সবার প্রতি আন্তরিক মুবারকবাদ পেশ করি। আর এবং আমরা কোনো খেদমত করতাম পারছি না, আপনারা আমরা এই ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর আগামী দিনেও টান্টুর উরুস মাহফিলের তারিখ ফেলার বাদে আমরা আবার এক হইম ইনশাআল্লাহ, হইম না নি ইনশাআল্লাহ। বহুত মানুষের নিয়ত আছে যে উনিশশো সত্তর ইংরেজি থেকে আইয়ার একদিনও বাদ দিতাম না, যদি মৌত বাদর দিন থাকে আগর দিন আইম ইনশাআল্লাহ। এটা বহুত মানুষের নিয়ত আছে। গতিকে টান্টুত মানুষ বাড়িতে ডাক্তারা কমতরা না, আর যারা বাড়িতে দেখতরা এরা সুদা অন্তরের মধ্যে জ্বলনি সৃষ্টি করবা না, কারণ ইনো মানুষ খেয়ে বানাইছে না, কেউ বানাইছে নি না, কোনো মানে দাওয়াত দিয়ে আনানি সম্ভব নয়। এটা টান্টুর সাহেব রসিল মানুষ আইসেন। গতিকে আল্লাহ বাড়াই দিলে আপনি কমাইতে পারতা না, ওতার লাগি ইটা ফুদ্দা মাতামাতি করিয়া কমানি যাইবা না, পারতায় না, কারণ আল্লাহ বাড়াই দিছেন। আল্লাহ যে ঘুরে বাড়াইবা বাড়াইব, ওলা না নিমাত জান রে আল্লাহ বাড়াইবা, আমারও যদি বাড়াই দিন আল্লাহ খাবুই কমাইতে পারবেন না, আর আল্লাহ যদি কমাই দিন তে হাবুইয়ে পারবানি বাড়াইতা পারবানি, হাবুইয়ে বিশ লাখ মানুষ বাড়াইতে পারতা না, কমানিও আল্লাহর কাছে, বাড়ানিও আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা এই আকীদার বিশ্বাস লইয়া চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত।